প্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিতে তোমাদেরকে স্বাগতম। আমরা যেটা আজকে আলাপ করব, সংখ্যা রেখার সাহায্যে যোগের বেশ কিছু সমস্যার সমাধান আমরা করব এবং বোঝানোর চেষ্টা করব। আসলে খুবই গুরুত্বপূর্ণ সংখ্যা রেখার বিষয়গুলি অনেক জায়গায় কিন্তু থাকে। আমরা দেখি ঘড়ির কাঁটাতেও কিন্তু দেখি দাগ কাটা, বা কোনো মেজারমেন্ট ইনস্ট্রুমেন্ট সাধারণত যেগুলো অ্যানালগ সিস্টেম সেখানেও দেখি একটা মিটার হতে পারে বা আদার অন্য কিছু হতে পারে, যেখানে আমরা এই দাগ কাটা থাকে, সেই দাগের উপর নির্ভর করে একটা মান নির্ধারণ হয়। সেজন্য খুবই দরকার, যে কোনো একটা স্কেলেও কিন্তু আমরা দাগ দেখি এগুলো মান বোঝার জন্য। তো চলো আমরা দেরি না করে আমরা ধারাবাহিকতায় ছিল যে এটার পর আগে আমরা করেছিলাম এই দুটো ম্যাথস, এটা হচ্ছে থ্রি প্লাস ফাইভ, এটা হচ্ছে মাইনাস ফাইভ এবং মাইনাস থ্রি, এই দুটো। এখন যেটা করব সেটা হচ্ছে সংখ্যা রেখার সাহায্যে ফাইভ ও মাইনাস ফাইভ মাইনাস থ্রি এর যোগ নির্ণয় করো। তাহলে আমরা কি করতে পারি? প্রথমত যে বিষয়টা আমরা এখানে করব, একটু যদি আমরা দেখি, সেটা হচ্ছে এই যে এখানে প্লাস ফাইভ এবং মাইনাস থ্রি। তাহলে আমরা জানি সংখ্যার আকার সবচেয়ে সংখ্যার আকার এই পাশে, এটা হচ্ছে কি বাম পাশ, আর এই পাশ হচ্ছে ডান পাশ। তো সংখ্যার আকার ডান পাশ এবং বাম পাশে সাধারণত কি আমাদের থাকে? তো বাম পাশে হচ্ছে আমাদের ঋণাত্মক এবং ডান পাশে হচ্ছে ধনাত্মক রাশিটাকে আমরা মানে তুলে ধরি। তো সেই জন্য আমরা যেটা করতে পারি, এখানে আমি দেখাচ্ছি তোমাদের। যেমন আমরা যদি বলি এই যে এখানে হ্যাঁ এই যে এখানে সংখ্যার আকার, এই পাশটা হচ্ছে আমার ঋণাত্মক আর এটা হচ্ছে ধনাত্মক, পজিটিভ সেটগুলো। তাহলে আমরা এই জায়গা থেকে আমরা হিসাব করি আগের মতোই আমরা এখানে লিখে নেব ওয়ান, এই জিরো, এটা না সরি এটা না, এই জিরো থেকে এটা হচ্ছে আমার জিরো, এটা। তো এখান থেকে আমাদের গতিপথ শুরু, minus one minus two minus three এভাবে যেতে যেতে আমরা ইনফিনিটি মানি অসীম, অসংজ্ঞায়িত ইনফিনিটি। সো এখানেও আমরা রেখেছি, এদিকেও আটটা ঘর রেখেছি, এটা আটটা ঘর আমরা রেখেছি। এখন চলো আমরা দেখি, তাহলে আমাদের আমরা যদি স্বাভাবিক যোগ করি, এই যে কি করলাম ফাইভ মানে প্লাস ফাইভ আর কি, ফাইভ, এরপর হচ্ছে কি যোগ বা প্লাস দিয়ে আমরা লিখব কি মাইনাস থ্রি। এখন মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়, এটা যে আমি মানে গণিতের সূত্র মতো মাইনাস প্লাস হলে আর প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে ফাইভ মাইনাস কিসে ফাইভ মাইনাস কত থ্রি হয়, তো সমান কত হবে টু হবে, সমান কত টু হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে টু হবে। তাহলে আমাদের কি করতে হবে, ধনাত্মক রাশি পাঁচ, আমরা আগে চলে যাব one two three four five, এই যে এই পর্যন্ত আমরা আসছি। আসার পর আমাদের যে কাজটা হলো পাঁচ পর্যন্ত আমরা প্রথমে এই সংখ্যাটা নির্বাচন করলাম, করে এখান থেকে আমরা তিন ঘর মাইনাসের দিকে বা ঋণাত্মকের দিকে যেতে হবে, আসতে হবে উল্টো পথে। আসলে আমরা যে রাশিটা পাই সেটা হচ্ছে টু। তাহলে আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা হচ্ছে টু। তাহলে আমরা কীভাবে লিখবো, সংখ্যা রাখার উপর শূন্য থেকে শূন্য বিন্দু থেকে ডান দিকে প্রথম প্রথমে পাঁচ ধাপ আমরা অতিক্রম করলাম, এই যে one two three four five আসলাম, করে পাঁচ বিন্দুতে বসবো। তারপর পাঁচ বিন্দুর বাম দিকে তৃতীয় ধাপ অতিক্রম করবো, মানে উল্টো দিকে তৃতীয় ধাপ আমরা আসবো ঋণাত্মকের দিকে, এবং আসলে যে বিন্দু পাই সেটা হচ্ছে টু। ঠিক আছে, তো এইভাবে আমাদের এই সংখ্যার আকার এই টার্মটা আমরা কি করতে পারি, সমাধান করতে পারি। এরকম কিন্তু আরো অনেক বিষয় রয়েছে, তোমরা এগুলো সলভ করতে চেষ্টা করবে। যেমন এখানে আছে সংখ্যার আকার সাহায্যে মাইনাস ফাইভ ও থ্রি এর যোগ। আবার এটা কিভাবে হয়, চলো আমরা এটা নিয়ে দেখি যে কিভাবে এটাকে আমরা সমাধান করতে পারি বা এটা বুঝি। আচ্ছা চলো তাহলে এটা আমরা করি। তো আমরা এখানে দেখি যে আমাদের হচ্ছে কি মাইনাস ফাইভ মাইনাস ফাইভ আর হচ্ছে প্লাস থ্রি। মাইনাস ফাইভ আর থ্রি হলে কি হয়, তাহলে মাইনাস ফাইভ হবে, এটা মাইনাস ফাইভ ঠিক থাকবে আমাদের প্লাস থ্রি। তো গণিতের নিয়ম অনুসারে আমরা যদি করি বড় সংখ্যার আগে যে চিহ্ন আমি যদি যোগ করিও ছোট সংখ্যার আগে সেম চিহ্ন, যোগ দিলাম থ্রি, কিন্তু আমাদের এখানে কি হবে, বড় সংখ্যার আগে বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে এটা বি কে হবে। তাহলে আমরা কি করে ফেলি, পাঁচ থেকে তিন গেলে দুই হবে, ফাইভ থেকে থ্রি গেলে টু হয়, এবং বড়টার আগে চিহ্ন হচ্ছে কি মাইনাস, সেটা মাইনাসটা আমাদেরকে বসাতে হবে। তাহলে আমরা পাই মাইনাস টু। তাহলে এখন আমরা সরাসরি বড় সংখ্যা হচ্ছে এই যে এখান থেকে শূন্য থেকে বরাবরই আমরা চলে যাব হচ্ছে মাইনাস ফাইভের দিকে আমরা চলে গেলাম। আবার মাইনাস ফাইভ থেকে ধনাত্মকের দিকে আমরা তিনটা ঘর এগিয়ে যাব, এই যে ফোর থ্রি টু, তাহলে এইখানে এখানে আমরা আসলাম, ঠিক আছে। মানে এখান থেকে যদি আমরা গুনি তাও তিন ঘর হয়, এক দুই, মানে তাহলে আমাদের কি হয়, এটা মাইনাস টু হবে। এই মাইনাস টুটা আমরা এখান থেকে যদি গুনি, শূন্য থেকে যদি গুনি, এই যে এখানে একটা মাইনাস টু, আর এদিকে আমরা আসতে হলো তিন ঘর পিছন দিকে আসলাম, আসলে আমরা মাইনাস টু সংখ্যাটি পেয়ে যাচ্ছি। তাহলে সংখ্যা রেখার উপর সংখ্যা রেখার উপর শূন্য বিন্দু থেকে বাম দিকে প্রথমে পাঁচটা অতিক্রম করে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছায়, তারপর মাইনাস ফাইভ বিন্দু ডান দিকে তিন ধাপ অতিক্রম করলাম। এই যে এইদিকে তিন ধাপ আমরা পাঁচ থেকে তিন ধাপ আসলে মাইনাস টুটা আমরা পাই। অতএব আমাদের রেজাল্ট হচ্ছে এটা, এবং সংখ্যা রেখা তার অবস্থান হচ্ছে কোন জায়গায়, এই জায়গায়, এবং এখানে একটা আমরা মোটা করে চিহ্নিত করে দিব। তো এই এবং এরকম কিন্তু আরো অনেক ম্যাথস কিন্তু রয়েছে, তোমরা চাইলে সেগুলোকে সমাধান করতে পারো। এখানে আরো একটা ম্যাথস আছে, যেমন এই এখানে থ্রি এবং মাইনাস থ্রি এর যোগফল নির্ণয় করো প্রথমে। এইভাবে আমরা যদি করতে থাকি, একটু দেখি থ্রি এবং মাইনাস থ্রি, এটা তো কিন্তু কনফিউশন অনেক সময় চলে আসে। আজকে এগুলো বেশ কিছু ইয়ে নিয়ে আমরা করব, দেখি কি করা যায়। আশা করি এটা কিন্তু এ নিয়ে কোনো কোশ্চেন থাকার কথা না, এটা কিন্তু সবাই হয়তো বুঝেছো। এবার আমরা আসি এটা, তো এর মধ্যে যদি আমরা এই কি করি, যেমন থ্রি এটা ধনাত্মক, থ্রি প্লাস এবার দিব হচ্ছে কি মাইনাস থ্রি, থ্রি এবং মাইনাস থ্রি হলে কি হয়, তাহলে প্লাস মাইনাস হয়ে যাবে কি মাইনাস হবে, তিন থেকে তিন গেলে শূন্য হয়ে যাবে, তাহলে রেজাল্ট হচ্ছে আমার শূন্য। তা আমরা কি করতে পারি, এবার আসি। প্রথমত আমার যেটা করণীয় সেটা হচ্ছে এই ধনাত্মকের দিকে আমরা শূন্য থেকে ধনাত্মকের দিকে তিন ঘর আমরা গেলাম, এখানে কত, এই যে এখান থেকে তিন ঘর আসছি। আসার পরে আমাদের আবার বলতেছে মাইনাসের দিকে তিন ঘর যাও, তাহলে ওইখান থেকে আমরা মাইনাসের দিকে এই তিন ঘর আসলাম উল্টা দিকে, তাহলে আমরা কি পাই? হ্যাঁ, শূন্য পাই। এবং এই জায়গায় আমরা চিহ্নিত করে দিই। Very simple. তাহলে আমরা আমরা বলতে পারি উপরের চিত্র থেকে দেখতে পাই যে plus three plus minus three equal to zero, অর্থাৎ শূন্য বিন্দুতে আমরা পৌঁছলাম। সুতরাং দুটি পূর্ণ সংখ্যা একটা হচ্ছে প্লাস থ্রি এবং মাইনাস থ্রি যোগ করলে আমরা পাই শূন্য, অর্থাৎ একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে আর একটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল শূন্য হয়। এটাই কিন্তু প্রমাণ। তো অথবা আমরা বলতে পারি মাইনাস থ্রি এবং প্লাস থ্রি এর যোগাত্মক বিপরীত এবং প্লাস থ্রি এবং মাইনাস থ্রিকে যোগাত্মক বিপরীত বলা হয়, একটা বিপরীত আর একটা বলা হয়। ঠিক আছে, এবার আমরা এখানে কিছু কয়েকটি কাজ এখানে আছে আমরা দেখব। কয়েকটি ধনাত্মক ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখে তাদের যোগাত্মক বিপরীত সংখ্যা লেখো এবং এগুলোকে সংখ্যা রেখায় দেখাও। এ কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে। ঠিক আছে, মানে কয়েকটি ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখে তাদের যোগাত্মক বিপরীত সংখ্যা লেখো। তা আমাদেরকে কি বলা হচ্ছে কি, যেমন এই সংখ্যাটাকে বলা হচ্ছে যোগাত্মক বিপরীত, হ্যাঁ এটাও যোগাত্মক বিপরীত। তা আমরা কিন্তু লিখতে পারি এগুলি, যে কিভাবে কি করব আমরা, চলো এই প্রশ্ন এগেনস্টে আমরা অ্যান্সার করার চেষ্টা করব। তো আমরা এই সংখ্যা রেখাটা আমরা আপাতত এখান থেকে নিব। তো কয়েকটি কি জানি বলা হলো, এটা কয়েকটি ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখে তাদের যোগাত্মক বিপরীত সংখ্যা লেখো। তা আমরা লিখবো যোগাত্মক বিপরীত সংখ্যা, যেমন ওটা আমরা এটা হচ্ছে মাইনাস টু কমা এটা হচ্ছে প্লাস টু, তো এটাও লিখতে পারি। এরপর আসা হচ্ছে আমাদের আমি লিখতে পারি মাইনাস ফোর, তারপর হচ্ছে প্লাস ফোর, এরকম করে আমরা লিখতে পারি। অর্থাৎ এটা হচ্ছে ধনাত্মক সরি যোগাত্মক বিপরীত শব্দ, মানে বিপরীত সংখ্যা, যোগাত্মক বিপরীত সংখ্যা, এটা বিপরীত সংখ্যা। আমরা যদি এই দুটাকে সমাধান করতে যাই তাহলে কিভাবে করব? তো চলো আমরা এটা কিভাবে কি করতে পারি। শূন্য থেকে আমরা প্রথমত তাহলে মাইনাস টুটা হবে এদিকে, আমি ধরলাম আর কি, এদিকে আসবে, এটা মাইনাস, এটা হচ্ছে প্লাস। এখন আমরা প্রথমত আমরা চলে যাব, এটাকে আগে একটু লিখে নিই। সাপোজ এখানে মাইনাস টু তারপর প্লাস টু সমান হচ্ছে জিরো, যদি আমরা এভাবে লিখি। হুম, এখানে আমরা সংখ্যা চেঞ্জ করতে পারি। আমি টু লিখলাম না, এখানে আমি থ্রি থ্রি লিখতে পারি, তাহলে কিছু সংখ্যা আমরা পাবো। যেমন এখানেও আমরা এটাকে থ্রি লিখতে পারি, এটাকে আমরা থ্রি লিখি। আচ্ছা, এখন এটা কি হয়, শূন্য থ্রি হবে। এটা কিভাবে আমরা এটাকে সমাধান করব? প্রথমে ধনাত্মকের দিকে আমরা তিন ঘর এগিয়ে যাব, তারপর তার থেকে আমরা এটা হচ্ছে ওয়ান হবে, ওয়ান, এটা হবে ওয়ান। তা আমরা কি করব, গেলাম তিন ঘর গেলাম, তার থেকে আমরা দুই ঘর কিন্তু চলে আসলাম। তো দুই ঘর আসলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি প্লাস ওয়ান। কি পেলাম? Plus one. তাহলে আমাদেরকে যে কথাগুলো এখানে লিখতে হবে, এতক্ষণ ধরে আমরা যেভাবে পেয়েছি, এতক্ষণ ধরে আমরা যেটা পেয়েছি সেভাবে আমাদেরকে লিখতে হবে। তো কি আমরা লিখব আমি একটু দেখাই। এই যে যেমন এখান থেকে এটা আমরা মুছে দিই, এটা হবে যে প্লাস থ্রি, এটা টু হবে, একটা টু আর একটা কি, একটা একটা টু বা এটা থ্রি প্লাস থ্রি, তারপর এটা হচ্ছে মাইনাস টু।
হ্যাঁ, তাহলে এই দুটোর যোগফল নির্ণয় করে প্রথমে আমরা শূন্য বিন্দু থেকে ডান দিকে তিন ঘর অতিক্রম করি, ঠিক আছে। তারপর তিন ঘর অতিক্রম করে প্লাস থ্রি বিন্দুতে পৌঁছাই। তারপর এই যে তিন বিন্দু থেকে, এই তিন বিন্দু থেকে আমরা যাব হচ্ছে দুই ধাপ। এটা যেহেতু আমাদের এখানে দুই, লেখার সুবিধার্থে এখানে লিখেছি দুই ধাপ আমরা অতিক্রম করি। তো দুই ধাপ যদি আমরা অতিক্রম করি তাহলে আমরা কোন বিন্দুতে পৌঁছলাম? আসলে আমরা প্লাস ওয়ান বিন্দুতে পৌঁছেছি। প্লাস ওয়ান, আমরা কি করলাম? প্লাস ওয়ান বিন্দুতে পৌঁছলাম। তো এইভাবে কয়েকটি ধনাত্মক ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখে তাদের যোগাত্মক বিপরীত সংখ্যা লেখা এবং এগুলোর সংখ্যা রেখা দেখো। এভাবে চাইলে তোমরা দেখাতে পারবে। যেমন এখানে আছে, এখানে হলে আমার শূন্য হবে, তারপর এটা তো আমি দেখাইলামই। এরকম আরো অনেক সংখ্যা আছে, তাইলে চাইলে তোমরা দেখাতে পারো। যেমন আমরা বলতেছি এখানে প্লাস সিক্স, প্লাস সিক্স, আর একটা হচ্ছে মাইনাস সিক্স, মাইনাস সিক্স বলবো না, মাইনাস এইট আমরা ধরি। তাহলে এই দুটার যোগাত্মক বিপরীত সংখ্যা যেটা আমরা লিখলাম, এটাকে কীভাবে করা যায়? সেম আগের মতোই আমাদেরকে এভাবে আমরা তাহলে করতে পারি। তাহলে প্রথমে আমরা সেভাবে এগিয়ে যদি যাই, এক্ষেত্রে যদি আমরা দেখি, ধরুন এটা আট মাইনাস আট ধরলাম, আমরা কি করলাম, সরাসরি এখানে আট ঘরের দিকে চলে গেলাম, যেহেতু বড় সংখ্যা গেলাম। তো যাওয়ার ফলে কি হলো, এখান থেকে গিয়ে আট ঘরে গেলাম, তার থেকে ছয় ঘর ধনাত্মক দিকে আমরা আগে থাকি, এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো তো আমরা এটাই পাচ্ছি, এই যে মাইনাস টু হচ্ছে আমাদের অ্যান্সার। তো এভাবে করে আমার মনে হয় তোমরা এই টপিকটা খুবই ভালোভাবে সমাধান করতে পারবে। এখানে কিন্তু আরও কিছু ম্যাথ দেওয়া আছে, যেগুলি এই এই যে এখানে ধনাত্মক বিপরীত সংখ্যা দেওয়া আছে, এগুলোর তোমরা সেমভাবে সমাধান করতে পারবে। আমি আশা রাখি হোক তোমরা সেমভাবে এটা সমাধান করতে পারবে। যেমন এখানে ফাইভ প্লাস মাইনাস ইলেভেন, এটা তোমরা কীভাবে করবে? এক্ষেত্রে আমি বলবো ফাইভ প্লাস মাইনাস ইলেভেন, তাহলে মাইনাস ইলেভেন আমি এদিকে মাইনাস ইলেভেনের দিকে আগে যাব, তো এখান থেকে পাস করে আমি আসবো, পাস করে এসে আমাকে চিহ্নিত করতে হবে তাহলে কিসে আমরা আছি। তাহলে এটা হলো মাইনাস ইলেভেন, দশ, নয়, তারপর হচ্ছে আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন। এবার যদি ধরি আমার মাইনাস তো ইলেভেন, মাইনাস ইলেভেন থেকে আমরা পাঁচ এক দুই তিন চার পাঁচ করে যদি যাই, তাহলে আমরা পাঁচ করে যদি যাই সেটা আমরা পাচ্ছি হতে সেভেন, মাইনাস সেভেনে কিন্তু আমরা পাচ্ছি। তো এরকম করে প্রত্যেকটা প্রত্যেকটা ম্যাথ তোমরা সলভ করতে পারবে এটা। তারপর হচ্ছে এটা বড় সংখ্যাটা আগে কাউন্টিং করতে পারো, বড় সংখ্যাটা আগে কাউন্টিং করে তাহলে তোমরা এটা সমাধান করতে পারো। এখানে যেমন আছে আগে মাইনাস নাইন দিকে চলে যাবা, সেখান থেকে উল্টো দিকে ধনাত্মকের দিকে তোমার ছয় ঘর আসবা, দেখবে যে মাইনাস মানটাই পাচ্ছ। এক্ষেত্রে কিন্তু ধনাত্মকের দিকে বিশ ঘর আগে চলে যাবা, তার থেকে ঋণাত্মকের দিকে তিন ঘর সাত ঘর আসবা, তাহলে যেটা পাও সেটা হচ্ছে তোমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটাও কিন্তু বুঝে গেছো। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবে। পরবর্তী দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে। আমার ভিডিওতে আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো এবং বেল আইকনে ক্লিক রাখো, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমার কাছে চলে যাবে। নয়তো কিন্তু তোমরা ঘরে বসে একজন শিক্ষকের বিকল্প হিসেবে তোমরা এখানে শিখতে পারতেছো। আর এটা হচ্ছে কি, এখানে যে ভিডিও ছেড়ে দিলাম এরকম কিন্তু তাই নয়, তোমরা যদি আমার সাথে কানেক্টেড হতে চাও তো আমার চ্যানেলে কমেন্টস করবে, আমি এই প্রত্যেকটা কমেন্টস এবং মন্তব্য এবং প্রশ্নের উত্তর পর্বরে পর্বে আমি সমস্ত প্রশ্নের জবাব আমি দিব, তোমরা কমেন্টস করো। ধন্যবাদ সবাই, ভালো হতো, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।